এক গ্রামে থাকতো একটি কুকুর। সে খুব দুষ্টু হলেও মনটা ছিল তার খুব ভালো। একদিন দুপুরে সে খেলার মাঠে হাঁটছিল। হঠাৎ ঝোপের ভেতর থেকে কিচকিচ শব্দ শুনতে পেল। কাছে গিয়েই দেখে একটা মুরগির বাচ্চা হারিয়ে গেছে। ছোট্ট বাচ্চাটি ভয়ে কাঁপছে। কুকুর প্রথমে ভাবল, এ তো দারুণ খাবার হবে, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনের ভেতরে দয়া জাগলো। সে ভাবল, না না, এ তো আমার মতোই ছোট্ট একটি প্রাণ, আমি এটাকে খাবো না, বরং সাহায্য করব। কুকুর বাচ্চাটিকে মুখে করে সাবধানে তুলে মুরগির খাঁচায় নিয়ে এলো। মা মুরগি তখন ভয়ে ছুটোছুটি করছিল। বাচ্চাটিকে দেখে সে খুশিতে ডানা মেলল। মা মুরগি কুকুরের দিকে তাকিয়ে কৃতজ্ঞতায় মাথা নাড়ল। সেদিন থেকে কুকুর আর মুরগির মধ্যে বন্ধুত্ব হলো। গ্রামের সবাই অবাক হয়ে দেখল, কুকুর আর মুরগির বাচ্চারা একসাথে মাঠে খেলে বেড়ায়। কুকুর কখনো তাদের ক্ষতি করলো না, বরং পাহারা দিয়ে রাখলো।